নমস্কার বন্ধুরা, আমাদের পৃথিবীতে প্রকৃতির থেকে যে আমরা অক্সিজেন নিই, সেই অক্সিজেনের মাত্রা দিনের পর দিন কমে যাচ্ছে। বিশেষ করে আমাদের ভারতবর্ষে, আরও বিশেষ করে আমাদের পশ্চিমবাংলার। বন্ধুরা, বৃষ্টি শুরু হয়ে গেছে। ভারতবর্ষের প্রত্যেক মানুষের কাছে অনুরোধ, বিশেষ করে পশ্চিমবাংলার মানুষের কাছে একান্ত অনুরোধ, আপনারা একটি করে গাছ লাগান প্রতি 3 মাস অন্তর। যত দিন যাচ্ছে তত গরম বাড়ছে এবং অক্সিজেনের মাত্রা কমে যাচ্ছে। আপনাদের কাছে অনুরোধ, আপনারা গাছ লাগান, না হলে পৃথিবীর প্রত্যেক মানুষ অক্সিজেনের অভাবে অসুস্থ হয়ে পড়বে। যত দিন যাবে আরও গরম বাড়বে। গাছ না লাগালে এসি যন্ত্রের ওপর নির্ভর থাকতে হবে। চলো আমরা সবাই মিলে গাছ লাগাই। সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।